ব্রিগেডের জনগর্জন সভা থেকে যেন কল্পতরু হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 100 দিনের কাজের টাকার পর এবারে 11 লক্ষ লোকের বাড়ি করার জন্য টাকা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবাস ইস্যুতে রীতিমতো সভামঞ্চ থেকে কেন্দ্রের বিরুদ্ধে গর্জে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এর আগে 100 দিনের শ্রমিকদের বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই টাকা প্রক্রিয়াও শুরু হয়। এবার আবাস যোজনার টাকা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবারের হাই ভোল্টেজ ব্রিগেড থেকে সেই ঘোষণাই করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কেন্দ্রের মোদী সরকারকে কটাক্ষ করে বলেন, আবাসের বাড়ির টাকা দেয়নি, স্ক্রুটিনি করার পরও কেন্দ্র সেই টাকা দেয়নি। 1 মের মধ্যে আবাসের টাকা কেন্দ্র না দিলে রাজ্য সরকার টাকা দেবে। ব্রিগেডের মঞ্চ থেকে এই ঘোষণা করেছেন তিনি। কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনব।
বলছে आवास योजना के लिए हम लोग 43,000 करोड़ दिया है, लेकिन आपको घर नहीं दिया, ये लोग खा लिया। আমি বলি মোদি বাবু কথা বলছেন, কিছু অফিসারের কথাই ঠিক আছে, তথ্যটা যাচাই করে নিন ভালো করে। আমরা বাংলায় 43,000 কোটি টাকা যেটা খরচা করেছিলাম, 2 বছর আগেকার কথা বলছি আমি, তাতেও আপনারা দিয়েছিলেন 29,000 কোটি টাকা, আমরা দিয়েছিলাম 20,000 কোটি টাকা, জায়গাও আমরা দিয়েছিলাম, 43,000 বাড়ি আমরা তৈরি করে দিয়েছিলাম। তারপর 2 বছর ধরে বাড়ির টাকা আপনারা এক পয়সাও দেননি। 11 লক্ষ মানুষকে দেবেন বলে স্ক্রুটিনি করার পরেও দেয়নি। আমি ব্রিগেড থেকে বলে যাচ্ছি, যদি 1 মের মধ্যে না দেয়, 11 লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দেবো আমাদের সরকার থেকে গরিব মানুষের জন্য। বাংলা আত্মনির্ভর হবে তখনই যখন আপনি বাংলাকে জেতাবেন। 18টা সিটে তো বিজেপি জিতেছিল, সেই 18টা সিট ধরে দেখান তো কি করেছে, কি করেছে।
প্রসঙ্গত, এর আগে 3 ফেব্রুয়ারি ধর্ণা মঞ্চ থেকে 100 দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 21 লক্ষ শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা ঢোকার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তখন তিনি জানিয়েছিলেন, প্রথমে ভাবা হয়েছিল 21 লক্ষ, কিন্তু সার্ভে করতে গিয়ে সংখ্যাটা বেড়ে গেছে, সংখ্যাটা দাঁড়িয়েছে 59 লক্ষ। কেন্দ্র বঞ্চনা করলেও গরিব মানুষ বঞ্চিত হবেন না, সেই কথা তিনি ঘোষণা করেছিলেন। কারণ বাংলার মানুষের পাশে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনবো আরো একবার।
বলছে आवास योजना के लिए हम लोग 43,000 करोड़ दिया है, लेकिन आपको घर नहीं दिया, ये लोग खा लिया। আমি বলি মোদি বাবু কথা বলছেন, কিছু অফিসারের কথাই ঠিক আছে, তথ্যটা যাচাই করে নিন ভালো করে। আমরা বাংলায় 43,000 কোটি টাকা যেটা খরচা করেছিলাম, 2 বছর আগেকার কথা বলছি আমি, তাতেও আপনারা দিয়েছিলেন 29,000 কোটি টাকা, আমরা দিয়েছিলাম 20,000 কোটি টাকা, জায়গাও আমরা দিয়েছিলাম, 43,000 বাড়ি আমরা তৈরি করে দিয়েছিলাম। তারপর 2 বছর ধরে বাড়ির টাকা আপনারা এক পয়সাও দেননি। 11 লক্ষ মানুষকে দেবেন বলে স্ক্রুটিনি করার পরেও দেয়নি। আমি ব্রিগেড থেকে বলে যাচ্ছি, যদি 1 মের মধ্যে না দেয়, 11 লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দেবো আমাদের সরকার থেকে গরিব মানুষের জন্য। বাংলা আত্মনির্ভর হবে তখনই যখন আপনি বাংলাকে জেতাবেন। 18টা সিটে তো বিজেপি জিতেছিল, সেই 18টা সিট ধরে দেখান তো কি করেছে, কি করেছে?
ব্রিগেডের জনগর্জন সভা থেকে যেন কল্পতরু হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 100 দিনের টাকার পর এবার 11 লক্ষ লোকের বাড়ি কেনার জন্য টাকা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবাস ইস্যুতে রীতিমতো সভামঞ্চ থেকে কেন্দ্রের বিরুদ্ধেই গর্জে উঠলেন মমতা। এর আগে 100 দিনের শ্রমিকদের বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই টাকার প্রক্রিয়াও শুরু হয়েছিল। এবার আবাস যোজনার টাকাও দেবেন মুখ্যমন্ত্রী। রবিবার হাই ভোল্টেজের ব্রিগেড থেকে সেই ঘোষণাই করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কেন্দ্রের মোদী সরকারকে কটাক্ষ করে বলেন, 2 বছর ধরে আবাস যোজনার বাড়ির টাকা দেয়নি, স্ক্রুটিনি করার পরও কেন্দ্র সেই টাকা দেয়নি। আর এই নিয়ে কটাক্ষ শানালেন তিনি। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।